এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা।
স্কুলে স্কুলের জন্য,
হ্যাঁ, অনেকে স্কুলের জন্য হাইস খুঁজতেছেন ভাই কম বাজেটের মধ্যে, তাদের জন্য।
হ্যাঁ কম বাজারের মধ্যে।
এটা কত মডেল ভাই?
এটা মডেল দুই হাজার তিন, কাগজ আপডেট, ইয়া ফেল, হ্যাঁ কাগজ ফেল।
দুই হাজার তিন, রেজিস্ট্রেশন, কাগজ ফেল। আচ্ছা,
এটা গাড়ি ডেন্ডিং পেন্ডিং এর কাম আছে, এটা আমার দিতে পারবো এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকা হাইস গাড়ি। এটা কত সিটের গাড়ি?
এটা হলো বারো সিটের গাড়ি, বারো সিট,
বারো সিটের গাড়ি। আমরা একটু বিস্তারিত দেখাই আপনাদেরকে। Auto gear, auto gear, power steering,
one tier engine, one tier,
one tier engine, one tier engine এবং চাকার কন্ডিশন,
হ্যাঁ one tier engine। সিলিন্ডার আছে সিক্সটি না
সিলিন্ডার কত লাগানো?
Sixty sixty.
Sixty cylinder লাগানো। এবং দেখতে পাচ্ছেন সিট হাইসের যেমন সিট থাকে, দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা। আমরা প্রত্যেকটা কন্ডিশন দেখানোর চেষ্টা করব যাতে আপনারা দেখে আসতে পারেন। একেবারে কম বাজেটের মধ্যে যাদের গাড়ি দরকার, হাইস গাড়ি দরকার, স্কুলে চালাতে যাচ্ছেন, পার্সোনাল you স্কুলের জন্য চালাতে যাচ্ছেন।